আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব। তারা যখন বাসায় গেল, গিয়ে বেল চাপলো, তখন আমি দরজা খুলে দিলাম। সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওয়াতে বিপুল সংখ্যক মেহমান চলে আসছে। আমি বললাম যে এত মেহমান তো ধারণ করার ক্ষমতা এই বাসার নেই, আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান, বিল্ডিং এর ভিতরে থাকবেন না। আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা, বাকিরা রাস্তায় চলে গেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে, এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি দুই রাকাত নামাজ পড়ব। বললো ঠিক আছে, আপনি শান্তিতে নামাজ পড়েন, আমরা আছি। তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে? বললাম না আজকে না, আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই প্রস্তুত থাকি, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, সাধারণত নেতারা একটু সাহসী প্রকৃতি হয়ে থাকে, কিন্তু এই সাহসিকতার মাত্রাটা কতটা বেশি জামাতের আমির ডাঃ শফিকুর রহমানের ভিতরে, সেরকম একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা দেখার পরে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন যে জামাতের আমির ডাঃ শফিকুর রহমান গত কয়েক মাস আগে তিনি মুক্তি পেয়েছেন, রমজানের সময় সম্ভবত। এর আগে তিনি প্রায় পনেরো মাস তিনি কারাগারে থেকেছেন। যখন তিনি দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, তার পরপরই তিনি গ্রেপ্তার হয়েছিলেন। আসলে তিনি নিজে বলেছেন যে তিনি জানতেন, গ্রেপ্তার হওয়ার আগে তিনি তিন চার ঘন্টা আগে জানতে পেরেছিলেন যে তিনি আজ গ্রেপ্তার হবেন কিছু সময়ের ভিতরে। তিনি পালিয়ে যাওয়ার অপশন থাকার পরেও তিনি পালিয়ে যাননি। কেন যাননি? তিনি বলেছেন, আমি যদি পালিয়ে যাই তাহলে জামাত পালিয়ে যাবে। এজন্য তিনি অন্য অন্য নেতাদের সরে যেতে বলেছিলেন, কিন্তু তিনি তার নিজের বাসায় অবস্থান করেছিলেন। এটা আসলে কতটা সাহসিকতার পরিচয়। একজন মানুষ জানার পরেও সে জানছে যে আমি কিছুক্ষণের ভিতরে গ্রেপ্তার হব এবং গ্রেপ্তার হওয়ার পরে কত মাস পরে ছাড়া পাবে কিন্তু জানে না, তারপরে জেনেও তিনি পালিয়ে যাননি। তো এই বিষয়টি জামাতের আমির ডাঃ শফিকুর রহমান নিজে তার মুখে বলেছেন, আমরা তার মুখ থেকে জেনে আসব।
আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি দশটা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব, কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাত্রে পৌনে একটার সময়। এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন যে পৌনে তিন ঘন্টার সময় পেয়েও আপনি কি কিছু করলেন না? না, আমি করিনি। আপনাদের স্মরণ থাকার কথা, দশ তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে। এরপর থেকেই তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায়। দুই রাত পাহারা দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে।
তারা যখন বাসায় গেল, গিয়ে বেল চাপলো, তখন আমি দরজা খুলে দিলাম। সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওয়াতে বিপুল সংখ্যক মেহমান চলে আসছে। আমি বললাম যে এত মেহমান তো ধারণ করার ক্ষমতা এই বাসার নেই, আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান, বিল্ডিং এর ভিতরে থাকবেন না। আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা, বাকিরা রাস্তায় চলে গেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে, এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো দশ মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি দুই রাকাত নামাজ পড়বো। বললো ঠিক আছে, আপনি শান্তিতে নামাজ পড়েন, আমরা আছি। তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে? বললাম না আজকে না, আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই প্রস্তুত থাকি, অসুবিধা নেই। আল্লাহ শুক্রিয়া যে এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে, হয় পুলিশ প্রশাসন না হয় জেল প্রশাসন না হয় আদালত, কোনো একটা জায়গায় তো থাকতে হয়েছে। তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকি। তো বললো যে কেন আপনারা তিনশো পঁয়ষট্টি দিন রেডি থাকেন? আমি বললাম যে আপনারা তো আসেন, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খোঁজখবর নেন মাঝে মধ্যে, এই জন্যই রেডি থাকেন। তো হাসে। পৌনে তিন ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনেবাবু যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল, আমি পালিয়ে যাব না। কিসমতে যেটা আছে সেটি হবে, যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না, সেটা কৌশলগত কারণে এরকম সরতেই পারি আমরা। আলহামদুলিল্লাহ আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন গেটে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছিল। তো আমি ওর মাথায় হাত তুলে সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি তো কান্নাকাটি করো না, আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি, এটা তোমার চিন্তার কোনো কারণ নাই। ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম, আমি তো টের পাইছি, ওরা তো সাড়ে নয়টা থেকে এইভাবে এখানে যাওয়া আসা করছে, আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে, কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না? আমি বললাম যে তুমি সতর্ক করলেও তো বাবা আমি সরতাম না। পরে আর কোনো ব্যাখ্যা দেই নাই যে কেন সরতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তসল্লির নিয়ামত দিয়ে রাখেন। আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না, কিছু কমাইতেও পারবো না, বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো, এর বেশি কিছু হবে না।
সুপ্রদর্শক, আমি শুধু এটা জামাতের আমিরের মুখ থেকে শুনেছি এমন ঘটনা। অন্য অন্য নেতাদের আমি দেখেছি, বাংলাদেশে আরও বড় বড় দলের নেতারা রয়েছে, তারা কিন্তু এমন সংবাদ পাওয়ার সাথে সাথে পালিয়ে যায়। নেতা খেতা থুয়ে এরপরে আপনার যারা কর্মীরা আছে তাদেরকে ফেলে রেখে তারা পালিয়ে যায়। কিন্তু জামাতের আমির জানার পরেও তিনি কিন্তু পালিয়ে যাননি, নিজ বাসা অবস্থান করেছিলেন। এবং আপনারা শুনতে পেলেন যে তিনি বলেছেন, পুলিশরা আসার সাথে সাথে তিনি বলেছেন, আমাকে দুই রাকাত নামাজ পড়তে সুযোগ করে দিন, আমি জানি আপনারা এখন আমাদেরকে নিয়ে যাবেন। তো পুলিশরা অবাক হয়ে গেল, তারা জিজ্ঞাসা করলো আপনি কীভাবে জানেন? তো তারপরে তিনি উত্তর দিয়েছেন, আমি জানি যে আপনারা আমাকে খুঁজছেন, আমাকে ভালোবেসে আপনাদের কাছে নিয়ে যাবেন। তো জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যগুলো শোনার পরে, কথাটা শোনার পরে পুলিশরা অবাক হয়ে গিয়েছিলেন। সুপ্রদর্শক, আপনারা বক্তব্যটি শুনেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।